আপনি কি জানেন বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একসময় মাত্র দুই হাজার টাকায় সংসার চালাতেন? হ্যাঁ, রাজনৈতিক আলোড়নের বাইরে তার ব্যক্তিজীবন ছিল অবিশ্বাস্য রকম সাধারণ। সেই সময়ে জিয়া পরিবারের মাসিক খরচ, ভাড়া, খাবার, এমনকি অতিথি আপ্যায়ন সবই চলত দুই হাজার টাকায়। বিলাসিতা? তিনি বলতেন, অপ্রয়োজনীয় কিছুতে টাকা নষ্ট নয়, সাধারণ শাড়ি, সাধারণ জীবন, সংসারের প্রতিটি হিসাব নিজেই রাখতেন। আর যখন দেশ পরিচালনার দায়িত্ব পেলেন, সেখানেও একই সরলতা। প্রধানমন্ত্রী থাকাকালেও নিজের জন্য কোনো বিলাসবহুল কিছু চাননি। নেই দামি গাড়ির লোভ, নেই প্রাসাদের শখ। তার খুব কাছের মানুষদের ভাষায়, ক্ষমতা তার কাছে ছিল দায়িত্ব, নিজের জন্য নয়, মানুষের জন্য। এই কারণেই আজও অনেকের কাছে তিনি শুধু নেতা নন, একজন মা। দুই হাজার টাকায় সংসার থেকে দেশের নেতৃত্ব। বেগম খালেদা জিয়ার জীবন তাই শুধু রাজনীতির গল্প নয়, এটি সংগ্রাম, মেধা আর মিতব্যয়ী জীবনযাত্রার এক অসাধারণ উদাহরণ।